মেকাপ ম্যান অমিত থাকছেন প্রিন্স সিনেমায়। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে বরবাদ ছবিতে দুর্দান্ত কাজ করেছিলেন বলিউড, তামিল, তেলুগু ছবি সুপারস্টারদের সাথে কাজ করা মেকাপ ম্যান অমিত এইবার প্রিন্স ছবিতে ও মেগা স্টার Shakib Khan এর Shakib Khan এর মেকআপ থাকছে। ইতোমধ্যে যেই বাংলাদেশ এসে পৌঁছেছে, আজ থেকে শুরু হবে প্রিন্স ছবির ফার্স্ট লুক পোস্টার তৈরির কাজ। শুটিং শুরু হবে হবে বিশ তারিখে ভারতের মুম্বাই, মানে ভারতের ফিল্ম সিটি থেকে প্রিন্স মুভির কাজ করা হবে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এই এরকম নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর এই আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।